দর্শক, আপনি যদি এখন একটি নিয়ত করেন যে আমি নামাজ পড়তে চাই, এখন থেকে আর নামাজ মিস করব না, কিন্তু নামাজ যে পড়ব এত কিছুই আমি পারি না বা কিছুই জানি না, তাহলে আপনি কিভাবে কি করবেন A to Z নিয়মগুলো এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব। যেমন আপনি 5 ওয়াক্ত নামাজ মোট কয় রাকাত এটা জানেন না, কোন নামাজের সুন্নত আগে বা কোন নামাজের ফরজ আগে এটাও জানেন না, নামাজের নিয়ত কিভাবে করতে হয়, 4 রাকাত বা 2 রাকাত নামাজের সূরা মিলানো নিয়ম কি, নামাজে উঠো বসা কিভাবে করতে হয়, এটার কাইফিয়ত সিস্টেম শরীয়তের আলোকে কিভাবে, এগুলো আপনি জানেন না, রুকু সিজদা তাসবিহ কি কি, বৈঠকে তাশাহুদ দুরূদ শরীফ দেওয়া মাসুরা পড়তে হয়, এর সঠিক শুদ্ধ উচ্চারণ কি, সালাম ও তার শেষে কি কি ওজিফা পাঠ করবেন। দর্শক, এই A to Z বিষয়গুলো জানলে আপনি হবেন একজন সহি শুদ্ধভাবে নামাজ পড়নেওয়ালা, অর্থাৎ আপনি নামাজটা শুদ্ধভাবে সুন্দরভাবে পাঠ করতে পারবেন। তো চলেন আমরা প্রতিটা স্টেপ সুন্দরভাবে জেনে নিই। প্রথমে আসুন যে নামাজ 5 ওয়াক্ত, যারা 5 ওয়াক্ত নামাজের সিরিয়াল বা নামাজগুলো কোন ওয়াক্ত নামাজের নাম কি সেটা জানেন না, এখানে দেখুন যে সকালবেলা যেটা আমরা ঘুম থেকে উঠি ভোরবেলা, তখন যে নামাজটা পড়ি এটার নাম ফজর। অনেকে আছে এই ফজর নামাজের নামটাও জানে না, অনেকে বলে ফরজ নামাজ, ফরজ নামাজ না, এটা হলো ফজর নামাজ। আর এই নামাজ মোট 4 রাকাত, 2 রাকাত সুন্নত আর হলো 2 রাকাত ফরজ। অতঃপর দুপুরে যেই নামাজটা পড়া হয়, অর্থাৎ আমরা যে গোসল টোসল করি, দুপুরে খাবার খাই, তখন এটা হলো জোহরের নামাজ, এটা হলো মোট 12 রাকাত। প্রথমে আপনি 4 রাকাত সুন্নত পড়বেন, এরপর 4 রাকাত ফরজ, এরপর 2 রাকাত সুন্নত, এরপর 2 রাকাত নফল, এ হলো মোট 12 রাকাত। এরপরে বিকালবেলা অর্থাৎ আপনার যে খেলাধুলা করা হয় বা একটু বিনোদন নেওয়া হয়, সেটাকে বলা হয় আসরের পর। এই সেই আসরের নামাজ, আসরের নামাজ হলো মোট 8 রাকাত, 4 রাকাত সুন্নত প্রথমে, এরপর 4 রাকাত ফরজ। কিছু কিছু নামাজ আছে প্রথমে সুন্নত, আবার কিছু কিছু নামাজ আছে প্রথমে সুন্নত নাই ফরজ দিয়ে। যেমন মাগরিব নামাজ 7 রাকাত, এখানে প্রথমে কোনো সুন্নত নাই, ফরজ দিয়ে শুরু। ফরজ হলো 3 রাকাত ফরজ, এরপর 2 রাকাত সুন্নত, এরপর 2 রাকাত নফল, এই হলো মোট 7 রাকাত। এরপরে এশার নামাজ 15 রাকাত, এখানে আবার আপনার 3 রাকাত বিতির আছে, তো বিতির সহ 15 রাকাত, বিতির ছাড়া 12 রাকাত। তো এটা কিভাবে? প্রথমে 4 রাকাত সুন্নত, এরপর 4 রাকাত ফরজ, এরপর 2 রাকাত সুন্নত, এরপর 3 রাকাত বিতির, এরপর 2 রাকাত নফল, এইভাবে আপনি 15 রাকাত নামাজ আদায় করবেন। এখন কথা হলো যে আপনার প্রশ্ন জাগতে পারে, এখন তো নাম এবং রাকাত সংখ্যা সবই জানলাম, কিন্তু নিয়ত কিভাবে? তো নিয়তগুলো দেখেন, খুবই সহজ নিয়মে আমি এখানে নিয়তগুলো লিখেছি যে ফজরের 4 রাকাত নামাজে 2 রাকাত সুন্নতের নিয়ম। আমি ফজরের 2 রাকাত সুন্নত পড়িতেছি, আল্লাহু আকবার, বাস হয়ে গেল। আমি ফজরের 2 রাকাত ফরজ পড়িতেছি, আল্লাহু আকবার, এই ফজরের 4 রাকাত নামাজ শেষ। আমি জোহরের 4 রাকাত সুন্নত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। আমি জোহরের 4 রাকাত ফরজ নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। আমি জোহরের 2 রাকাত সুন্নত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। আমি জোহরের 4 রাকাত নফল নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার, অথবা 2 রাকাত, এই যে এখানে 2 রাকাত আমি ডট ডট দিয়ে দিয়েছি, 2-এর নিচে 2, তাহলে এ হলো মোট 12 রাকাত। এরপরে 3 রাকাত 3 নম্বর নিয়ত হলো আপনার আসর। আমি আসরের 4 রাকাত সুন্নত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। আমি আসরের 4 রাকাত ফরজ নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এই হলো আপনার আসর নামাজ। এরপর মাগরিবের 7 রাকাত, যে আমি মাগরিবের 3 রাকাত ফরজ পড়িতেছি, আল্লাহু আকবার। মানে খুব সহজে নিয়ত যে আরবিতে পড়তে হবে বিষয়টা এমন নয়, নিয়ত মানে মনে মনে ইচ্ছা করা। এরপর যদি আপনি মুখে বলতে চান তাহলে এটা মুখে বাংলায়ও বলতে পারেন। আমি মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। আমি মাগরিবের 2 রাকাত নফল নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এ হয়ে গেল আপনার মোট কত রাকাত? একেবারে 5 ওয়াক্ত নামাজের যে চার ওয়াক্ত মাগরিব পর্যন্ত হয়ে গেল। এরপর হলো এশা। এশাটা হলো আমি এশারের 4 রাকাত সুন্নত নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। আমি এশারের 4 রাকাত ফরজ পড়িতেছি, আমি এশারের 2 রাকাত সুন্নত পড়িতেছি, আমি এশারের 2 রাকাত নফল পড়িতেছি, প্রত্যেকটা শেষে আল্লাহু আকবার। এরপরে আপনি বিতির নামাজে যে আমি বিতিরে 3 রাকাত ওয়াজিব নামাজ পড়িতেছি, যেহেতু এটা ওয়াজিব বিত্রি, হ্যাঁ বিতির নামাজ এটা ওয়াজিব, ওয়াজিব নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এই হয়ে গেল আপনার নিয়ত। এরপর হলো সূরা মিলানোর নিয়ম। 4 রাকাত ফরজ নামাজের সূরা আপনি কিভাবে মিলাবেন? প্রথম রাকাতে সূরা ফাতিহা, এরপর সূরা বা যে কোনো 5 আয়াত ছোট, অর্থাৎ আপনি যে কোনো একটি সূরা পড়বেন, অথবা 5 আয়াত হলে ছোট, 3 আয়াত হলে বড়। তো 3 আয়াত হলে বড় পড়বেন, 5 আয়াত হলে ছোট পড়বেন, অথবা যে কোনো একটি সূরা পাঠ করবেন প্রথম রাকাতে। তার মানে ফাতিহার সাথে সূরা মিলাবেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাবেন, তাও যে কোনো একটি সূরা। কিন্তু ফরজ নামাজের তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর কোনো সূরা নেই, চতুর্থ রাকাতেও সূরা ফাতিহার পর কোনো সূরা নেই। এরপর যেটা বোঝার বিষয় সেটা হলো সুন্নতের ক্ষেত্রে কিন্তু একটু ব্যতিক্রম। 4 রাকাত সুন্নত নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা মিলাবেন, দ্বিতীয় রাকাতেও মিলাবেন, কিন্তু তৃতীয় চতুর্থ রাকাতে আপনি কোনো সূরা মিলাবেন না। অর্থাৎ আপনি প্রথম রাকাতে মিলাবেন, দ্বিতীয় রাকাতে মিলাবেন, তৃতীয় চতুর্থ প্রত্যেক রাকাতে মিলাবেন, কিন্তু ফরজ নামাজের ক্ষেত্রে আপনি মিলাবেন না। ফরজ নামাজের দ্বিতীয় তৃতীয় চতুর্থতে মিলাবেন না, আর সুন্নতে 4 রাকাতে সূরা মিলিয়ে পড়বেন। এরপর দেখেন 3 রাকাত বিতির নামাজে 3 রাকাতেই সূরা মিলাতে হবে। এক কথায় প্রত্যেক রাকাতে আপনি সূরা মিলাবেন, শুধুমাত্র 4 রাকাত ফরজের শেষের 2 রাকাতে সূরা মিলানোর নিয়ম নেই। এছাড়া সুন্নত, নফল, 3 রাকাত, 4 রাকাত যত নামাজ আছে সমস্ত নামাজের প্রত্যেক রাকাতে আপনি সূরা মিলিয়ে নামাজটুকুন আদায় করবেন। এখন হলো সরাসরি নামাজটি আপনি কিভাবে পড়বেন, মানে কিভাবে উঠবসা করবেন, এটা নিয়মটা এখানে আমি সুন্দরভাবে ছক আকারে দিয়েছি, আপনি একটু খেয়াল করুন। মনে করেন এটা আপনি এখানে যা নামাজে দাঁড়িয়েছেন, প্রথমে নিয়ত করলেন যে আমি ফজরের 2 রাকাত সুন্নত পড়তেছি, এটা বলে আপনি নিয়ত বেঁধে এরপর সানা পাঠ করলেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পুরো পড়লেন, এরপর সূরা ফাতিহা পড়লেন, এরপর সূরা ফিল পড়লেন, যে কোনো একটা সূরা মিলালেন, এরপর রুকুতে আসলেন, রুকু তাসবিহ 3 বার সুবহান রাব্বিয়াল আযীম, রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়াইলেন, সেজদা আসলেন, সেজদা থেকে বসলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি, এরকম একটা দোয়া আছে, এই দোয়াটা পাঠ করে আবার সেজদা চলে গেলেন, আবার সেজদায় গিয়ে তিন তাসবিহ পরে আবার সেজদা থেকে উঠলেন, উঠে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেলেন। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়বেন শুধু, এখানে আপনার আউযুবিল্লাহ নাই, এখানে আপনার সানা নাই। বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পাঠ করবেন, যে কোনো একটি সূরা মিলিয়ে নেবেন। যে কোনো একটি সূরা <clears throat> পড়ে আপনি প্রথম রাকাতে রুকু সেজদা যেভাবে করছেন, দ্বিতীয় রাকাতে রুকু সেজদা ঠিক হুবহু সেভাবেই করবেন। করে আপনি কি করবেন, দ্বিতীয় রাকাতে বসবেন, বসে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন। তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা। চলেন আমি আপনাদেরকে এক নজর দেখিয়ে নিই। এই দেখেন তাশাহুদ, এটা হলো তাশাহুদ। তাশাহুদটা যদি আপনারা একটু ভুল পড়েন তাহলে কিন্তু আপনার নামাজ অশুদ্ধ হবে, এই জন্য তাশাহুদ ভুল পড়া যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখানে উচ্চারণ দেওয়া আছে, আপনারা মানে ইচ্ছা করলে এখানে উচ্চারণ দেখে দেখেও পড়তে পারবেন। অতঃপর দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর হলো দোয়ায়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এখন আর শুধু বাকি থাকে রুকু তাসবিহটা। সুবহানা রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, এটা বলে দাঁড়াইবেন। দাঁড়ানো শেষ হলে রব্বানা লাকাল হামদ বলিবেন। সিজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা, এ হলো আপনার তাসবিহ এবং যেগুলো যেগুলো বাকি আছে। তো দর্শক, এরপর আপনি এই কি করলেন, দ্বিতীয় রাকাতে এভাবে, দ্বিতীয় রাকাতে শুধু তাশাহুদ পড়লেন, ঠিক আছে, শুধু তাশাহুদ পড়লেন। তাশাহুদ পরে আপনার দ্বিতীয় রাকাত শেষ। এরপর দ্বিতীয় রাকাত থেকেই দাঁড়াইলেন। দাঁড়াইয়ে আপনি কি করলেন, এরপর যদি দ্বিতীয় রাকাত মানে নামাজটি দুই রাকাত হয় তাহলে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে সালাম দিয়ে নামাজটি শেষ করবেন। আর যদি নামাজটি তৃতীয় রাকাত হয় তাহলে আপনি দাঁড়াইলেন, এই যে আপনার ছবি আবার এখানে দেওয়া হয়েছে, আপনি দাঁড়াইলেন, দাঁড়িয়ে কি করলেন, সূরা ফাতিহা পড়লেন, যে কোনো একটি সূরা মিলাইলেন, ঠিক আছে, যদি সুন্নত হয়, ফরজ হলে তো মিলাবেন না। তো এরপরে আপনি রুকু করবেন, সেজদা করবেন, এরপর আপনি আবার দাঁড়াইবেন চতুর্থ রাকাতের জন্য। তো চতুর্থ রাকাতে যদি এটা সুন্নত হয় তাহলে মিলাবেন না সূরা, আর যদি মিলাবেন, আর যদি ফরজ হয় তাহলে মিলাবেন না। এরপর আবার রুকু সেজদা করবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে সালাম ফিরে নামাজটি শেষ করবেন। এইভাবে আপনার নামাজটি সম্পূর্ণ হবে। দর্শক, তাহলে নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত A to Z জানতে পারলেন। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।